ছিলেন কলকাতায় এবং
আমার কোনো জায়গা নেই, বাড়ি নেই, এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
এক স্বর্ণ ব্যবসায়ীকে দোকান থেকে তুলে এনে খুনের অভিযোগ উঠল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। ঝোপ থেকে উদ্ধার হয় স্বপন নামের ওই ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ। পরিবারের অভিযোগ, 28শে অক্টোবর স্বপনের দোকানের সামনে দুটি গাড়ি আসে। একটি গাড়িতে নীলবাতি লাগানো ছিল। সেখান থেকেই নামেন প্রশান্ত বর্মন এবং স্বপনকে তুলে নিয়ে যান বলে অভিযোগ। পরে দোকান থেকে সোনার গয়না এবং সিসিটিভি ফুটেজও সরিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এই ব্যাপারে বিধাননগর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ জমা করেছে মৃতের পরিবার। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও বিডিও প্রশান্ত বর্মন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। পরিবারের দাবি, অপহরণের কয়েকদিন আগে প্রশান্ত বর্মনের বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। সেই সূত্রেই তিনি স্বপনের দোকানে এসে অভিযোগ করেন, তার বাড়ি থেকে চুরি যাওয়া সোনার গয়না ওই দোকানেই বিক্রি হয়েছিল। এরপরই নাকি অপহরণ এবং খুনের ঘটনা ঘটেছে। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে এই মর্মে। এই ঘটনায় ব্যাপক শোরগোল তৈরি।
ছিলেন কলকাতায় এবং
আমার কোনো জায়গা নেই, বাড়ি নেই, এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
এক স্বর্ণ ব্যবসায়ীকে দোকান থেকে তুলে এনে খুনের অভিযোগ উঠল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। ঝোপ থেকে উদ্ধার হয় স্বপন নামের ওই ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ। পরিবারের অভিযোগ, 28শে অক্টোবর স্বপনের দোকানের সামনে দুটি গাড়ি আসে। একটি গাড়িতে নীলবাতি লাগানো ছিল। সেখান থেকেই নামেন প্রশান্ত বর্মন এবং স্বপনকে তুলে নিয়ে যান বলে অভিযোগ। পরে দোকান থেকে সোনার গয়না এবং সিসিটিভি ফুটেজও সরিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এই ব্যাপারে বিধাননগর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ জমা করেছে মৃতের পরিবার। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও বিডিও প্রশান্ত বর্মন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। পরিবারের দাবি, অপহরণের কয়েকদিন আগে প্রশান্ত বর্মনের বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। সেই সূত্রেই তিনি স্বপনের দোকানে এসে অভিযোগ করেন, তার বাড়ি থেকে চুরি যাওয়া সোনার গয়না ওই দোকানেই বিক্রি হয়েছিল। এরপরই নাকি অপহরণ এবং খুনের ঘটনা ঘটেছে। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে এই মর্মে। এই ঘটনায় ব্যাপক শোরগোল তৈরি।
ছিলেন কলকাতায় এবং
আমার কোনো জায়গা নেই, বাড়ি নেই, এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
এক স্বর্ণ ব্যবসায়ীকে দোকান থেকে তুলে এনে খুনের অভিযোগ উঠল রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। ঝোপ থেকে উদ্ধার হয় স্বপন নামের ওই ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ। পরিবারের অভিযোগ, 28শে অক্টোবর স্বপনের দোকানের সামনে দুটি গাড়ি আসে। একটি গাড়িতে নীলবাতি লাগানো ছিল। সেখান থেকেই নামেন প্রশান্ত বর্মন এবং স্বপনকে তুলে নিয়ে যান বলে অভিযোগ। পরে দোকান থেকে সোনার গয়না এবং সিসিটিভি ফুটেজও সরিয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ।
এই ব্যাপারে বিধাননগর দক্ষিণ থানায় লিখিত অভিযোগ জমা করেছে মৃতের পরিবার। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও বিডিও প্রশান্ত বর্মন এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। পরিবারের দাবি, অপহরণের কয়েকদিন আগে প্রশান্ত বর্মনের বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। সেই সূত্রেই তিনি স্বপনের দোকানে এসে অভিযোগ করেন, তার বাড়ি থেকে চুরি যাওয়া সোনার গয়না ওই দোকানেই বিক্রি হয়েছিল। এরপরই নাকি অপহরণ এবং খুনের ঘটনা ঘটেছে। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জমা পড়েছে এই মর্মে। এই ঘটনায় ব্যাপক শোরগোল তৈরি।